Hello football fans, Argentina জাতীয় দলে ডাক পেলেন Paolo dybala. পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য এরই মধ্যে আঠাশ সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni, যেখানে প্রথমে পাওলো দিবালার জায়গা নিশ্চিত মনে হলেও তাকে রাখেননি Lionel scaloni. এর আগে দু হাজার চব্বিশ কোপা আমেরিকা স্কোয়াডেও জায়গা হয়নি পাওলো দিবালার, যার কারণে তিনি কিছুটা অসন্তুষ্ট ছিলেন বলেও জানা গিয়েছিল। তবে সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য Lionel scaloni নিজে তার সাথে কথা বলে আবারও তাকে Argentina স্কোয়াডে আনতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই সেই সময় দলবদলের বাজারে পাওলো দিবালার ইউরোপ ছেড়ে সৌদি প্রো লিগে যাওয়ার গুঞ্জন শুরু হয়, যে গুঞ্জনে প্রথমে দিবালাও কিছুটা গা ভাসিয়েছিলেন, যার কারণে সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য তাকে শেষ পর্যন্ত স্কোয়াডে রাখেননি Lionel scaloni. কিন্তু dybala শেষ পর্যন্ত তার সিদ্ধান্তটা বদলেছেন, সৌদি প্রো লিগে যেতে রাজি হননি তিনি। গেল সপ্তাহে সৌদির ক্লাব আল কাসিয়ার দেওয়া মোটা অঙ্কের বেতনের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন Paolo dybala, এবং যার কারণ হিসেবে এক ইন্টারভিউতে dybala জানান তিনি তার ফ্যামিলি এবং Argentina দলে পুনরায় সুযোগ পাওয়ার জন্যই এমনটা করেছেন। তিনি আবারও জাতীয় দলের জার্সিতে খেলতে চান, যার কারণে ইউরোপিয়ান ফুটবল ছেড়ে সৌদি প্রো লিগে যেতে রাজি হননি Paolo dybala. এবং তার এমন সিদ্ধান্ত ও মন্তব্যের পরই গতকাল Lionel scaloni তাকে পুনরায় স্কোয়াডে ডেকেছেন। অর্থাৎ পরবর্তী মাসে পাঁচই সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে Argentina যে দুটি ম্যাচ আছে সেখানে দেখা যাবে পাওলো দিবালাকে। তাকে স্কোয়াডে ডাকার সিদ্ধান্তটা Argentina ফুটবল অ্যাসোসিয়েশন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করেছে। এর আগে কোপা আমেরিকা স্কোয়াডে দিবালাকে না রাখার কারণ হিসেবে Lionel scaloni বলেছিলেন, dybala হচ্ছেন তার একজন প্রিয় ফুটবলার এবং তাকে স্কোয়াডে না রাখলে তারও খারাপ লাগে, কিন্তু দিন শেষে এটি ফুটবল, যেখানে মাঝে মাঝে কঠোর সিদ্ধান্ত নিতে হয়। দিবালাকে কোপা আমেরিকা স্কোয়াডে না রাখতে পেরে Lionel scaloni নিজেও খারাপ অনুভব করছিলেন, যার কারণে তিনি নিজে দিবালার সঙ্গে ফোন কলে কথা বলে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য তাকে স্কোয়াডে রাখতে চেয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই তার ইউরোপিয়ান ক্লাব ফুটবল ছেড়ে যাওয়ার সিদ্ধান্তের কারণেই Lionel scaloni তাকে স্কোয়াড থেকে বাদ দেন। তবে শেষ পর্যন্ত পাওলো দিবালাও তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, যার কারণে মূলত Lionel scaloni আবারও তাকে স্কোয়াডে ডেকেছেন এবং পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে লিওনেল মেসি ও অ্যাঞ্জেল ডিমারিয়ার অনুপস্থিতিতে Argentina দলের আক্রমণ ভাগের মূল খেলোয়াড় হতে পারেন Paolo dybala. এর আগে তিনি লিওনেল মেসি স্টাইলের ফুটবলার হওয়ার কারণে তার পুরো Argentina র কেরিয়ারটাই তিনি স্যাক্রিফাইস করে এসেছেন, কিন্তু এখন সময় বদলেছে। লিওনেল মেসি ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন এবং অ্যাঞ্জেল ডিমারিয়া Argentina জাতীয় দল থেকে অবসর নিয়েছেন, যার কারণে এখন থেকে Paolo dybala Argentina দলের রেগুলার ফুটবলার হয়ে উঠতে পারেন। যদিও তার জন্য পাওলো দিবালাকে পরবর্তী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে নিজেকে প্রমাণ করতে হবে।